আজ বৃহস্পতিবার নিরামিষ একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে নিয়েছি চার মগজ পোস্ত, কাজু। এবার জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। নিয়েছি টমেটো পিউরি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, নিয়েছি টক দই, মিক্সড ভেজিটেবলস। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমে আমি কড়াইতে চার টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি মিক্সড ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি। এখানে গাজর, আলু, ফুলকপি এবং বিনস রয়েছে। এখন দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি নুন ছাড়াই সবজিগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। সবজিগুলো নুন দিলে সহজে কড়াইতে লেগে যাবার চান্স থাকে, তাই আমি নুনটা পরে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ভাজাটা কেমন হয়েছে, প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে এসছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলটাতে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা। এবার একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং আদা বাটা। এবার দুই তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে শীতের সবজি দিয়ে মিক্সড ভেজ বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হবে। এবার আমি টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কম উপকরণ দিয়ে স্বাস্থ্যকর খাবারটি একবার বানিয়ে দেখবেন। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা কাজু, চারমগজ এবং পোস্ত। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই রান্নাটাতে মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা ততই সুস্বাদু হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে রাখবেন। কাজু সহজেই লেগে যায়, তার জন্য গ্যাসটা লো করে রাখাই ভালো। এবার আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুনের মতো টক দই। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে আসছে। এবার আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিগুলো আগে দিলে বেশি গলে যাবে, তার জন্য আমি এখনই দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। কষানোর সাথে সাথে কড়াইশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা কত সুন্দর চলে আসছে। এবারে আমি হাফ টিস্পুনের মতো চিনি দিয়ে দিলাম, যাতে সবজিগুলো একটু মিষ্টি মিষ্টি হয় খেতে। এবারে আগের থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব আলতো হাতে সবজিগুলোর সাথে মশলা মিশিয়ে নেব।
বন্ধুরা, এভাবে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত হবে। এবার আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সবজিগুলোতে মশলা ভালোভাবে ঢুকে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সবজিটা সুন্দর হয়েছে। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, একটু মাখো মাখো হবে সবজিটা। বন্ধুরা, আমি ফেসবুক পেজেও এখন থেকে ভিডিও দিচ্ছি, তোমরা চাইলে ওখান থেকেও দেখতে পারবে। আমার ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এই সবজিটা গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, ফ্রাইড রাইসের সাথে একবার ট্রাই করে দেখতে পারো। ফিরে আসছি নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।